কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সব কামনা করি যে আপনারা সবাই যেন ভালো থাকেন সুস্থ থাকেন ইমানের সাথে থাকেন এই যে আমরা ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় কে এই জন্য সব সময় প্রশংসা করতে হবে কার সুস্থ অবস্থায় আল্লাহ আবার অসুস্থ অবস্থায়ও বিশ্বনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন না ব্যাপারটা কি এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন কার অসুস্থ অবস্থায় তিনি জিকির করতেন কার বিশ্বনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলেন বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিশ্বনবী বলতেন ইলাফাস আলিল্লা যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড় হুজুর মেজো হুজুত ছোট হুজুর কার কাছে সহজ না হিসাবটা ইদা সা আলতা ফাস্ট যখন চাইবে আল্লাহর কাছে চাও ও ইদা আলতা ফাস্তা বিল্লাহ সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বুঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ আল্লাহ আপনারা দেখছেন আপনি ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাক করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোন চোখ দেখা নাই কাক পক্ষীও টের পায় নাই টের পেয়েছে ওনার চোখকে ফাঁকি দেওয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশ আসলে জনগণের বন্ধু ঠিক না আল্লাহ আমার পুলিশ ভাইদেরকে তুমি কবুল কর তো এই পুলিশের চোখও কিন্তু ফাঁকি দেওয়া যায় যায় না র্যাবের চোখ ফাঁকি দেওয়া যায় না বিডিআর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেটের চোখ ম্যাজিস্ট্রেট আছেন না এদিকে আছে দু একজন তো ম্যাজিস্ট্রেট চোখও কিন্তু ফাঁকি দেয়া যায় বিমান বন্দরে যাত্রীরা যখন নামে তখনই জিজ্ঞেস করে থেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা তো এই যে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নিয়ে আসে এরকম ডাকাই তা ছাড়া নাই তার মানে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় চোখ ফাঁকি দেয়া যায় বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় চিল্লায় বলেন ফাঁকি দেয়া যাবে না দেখে না শোনে কেউ যেটা শুনে না বুঝে কে এই জন্য চাইবেন কার কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবারে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবারে দয়া করো আমার দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পারে না এটাই হচ্ছে খালেস তৌহিদের ধারণা তৌহিদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এককেন্দ্রিক হব শুধু ওনার কাছে চাব ওনার কাছে কাঁদব মনের জ্বালা যন্ত্রণা শুধু উনিই পূরণ করতে পারেন ঠিক কি না এটার নাম তাওহীদ এটার নাম কি তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মোহাম্মদের না জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের না ওই না রশি ধরে যাই আল্লাহর পথে ওই না ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর ওষের বল বলো মোহাম্মদের নাম পড়েন তৌহি দেরি মহম্মদের নাম বল মোহাম্মদের নাম আল্লার নাম জপলে বুঝতে পারি আল্লারি কালাম বলো মোহাম্মদের নাম চিল্লে পড়েন আল্লাহঃ এটার নাম তোহাই আমরা এক আল্লাহ বিশ্বাসীল যখন কিছু হবে কার কাছে চাইবেন যখন বিপদে পড়বেন কার কাছে চাইবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনারা সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কলেজাটারে ঠান্ডা করতে পারে কে এই জন্য কার কাছে যাব আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে কথা বলেন আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও আর আমিন এজন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি রাদিত বিল্লাহি অবিল ইসলামী